আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন দিনাজপুর দৃষ্টিকের নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জের মধ্যে তাজমহল আকৃতির অনেক সুন্দর একটি দৃষ্টি নন্দন আকর্ষণীয় তাজমহল আকৃতির মসজিদ তৈরি করেছেন। মসজিদটি সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে এখন। অনেক সুন্দর একটি মসজিদ। পূর্ণ মসজিদটি আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা হলো উঠার সিঁড়ি, গেট দিয়ে উঠতে হইতাছে। সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমরা। দেখেন অনেক সুন্দর কারুকার্য এই মসজিদটি। অনেকে অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখতে আসে। দেখেন অনেক সুন্দর কারুকার্য করা এই মসজিদটি। সম্পূর্ণ মসজিদটি আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাবো আমি। মসজিদের ঝাড়বাতিটা দেখেন কত সুন্দর, অনেক টাকা ব্যয়বহুল করে এই ঝাড়বাতিটা তুলছে। ইমামের নামাজ পড়ার স্থান। আমরা তৃতীয় তলায় উঠতাছি, সেটাও আপনাদেরকে দেখানো হইতাছে। তৃতীয় তলা ফলক এক এক রকম কারুকার্য দিয়ে তৈরি, সব মার্বেল পাথর দিয়ে তৈরি করা। দেখেন আপনারা কত সুন্দর মসজিদ। একরকম দৃষ্টিনন্দন মসজিদ উত্তরবঙ্গের মধ্যে আর কোথাও পাবেন না। দেখছেন মসজিদটি কত সুন্দর এবং কারুকার্য কত সুন্দর। ঝাড়বাতিটা দেখছেন কত সুন্দর, দূর থেকে আপনাদেরকে ঝাড়বাতিটুকু দেখাই। অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন। পাথরগুলো দেখেন চিক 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 করতেছে সব দিকে। একটি ফ্লোর দেখে, এই ফ্লোরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, এখনো কাজ চলতেছে। দেখেন রানিং কাজ চলতেছে। তো সুন্দর কারুকার্য করা এই মসজিদ, না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কত সুন্দর মসজিদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং সবাই ফরিতে জানা যায় সেই ব্যবস্থা করে দিবেন।